শুভ সকাল বন্ধুরা, এটা হচ্ছে কালী পুজোর পরের দিনকার ভিডিও। আমাদের বাড়িতে তো পুজো হয়েছিল, আমাদের বাড়ি না, আমার বাবার বাড়িতে। তো পরের দিন হয় খই দই, সেই খই দইয়েরই এখন পুজো চলছে। আর আজকে কিন্তু পুজো টুজো হয়ে গেলে খাওয়া দাওয়া করে আমিও বাড়ি চলে যাব। আমাদের বাড়ির এই পুজোটা 5 থেকে 6 বছর আর কি হয়ে গেল। আর এটা কিন্তু আমার ভাইয়ের মানসিকের পুজো। আর এবছর আমাদের দুটো আত্মীয় মারা গেছে, কিন্তু আত্মীয় মারা গেলে অশৌচ থাকাকালীন এক বছর কিন্তু পুজো করা যায় না। কিন্তু যেহেতু এটা আমাদের বাড়িতে মানসিকের পুজো, এই যে এই ভাই দেখতে পাচ্ছ, এই ভাইয়েরই আর কি মানসিক, তো ওর জন্য আর কি পুজোটা বাড়িতে দেওয়া হয়। অশৌচ চলাকালীনই আমাদের বাড়িতে পুজো হলো, এটা কি ঠিক? তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর এই পুজোটা না দিলে কিন্তু আমাদের বাড়িতে ক্ষতি হয়। আর একবারও মানে আমাদের একটা রিলেটিভ মারা গেছিলো, তো সেই কারণে পুজোটা দেয়নি। তখন কিন্তু আমাদের বাড়িতে একটা বিপদই হয়েছিল, কিন্তু কি বলতো সেটা তোমাদেরকে বললাম না। আর এই দেখো এখন কিন্তু মায়ের আরতি চলছে, তারপরে কিন্তু অঞ্জলি দেওয়া হবে। ও ভাই জেঠিমা সবাই মিলে আর কি অঞ্জলি দেবে। তোমরা দেখে নাও পুজোটা। কোনোবার আমাদের বাবার বাড়ির ওখানে দুর্গাপুজো বা কালী পুজো আমার দেখার সৌভাগ্য হয় না। এবার যেহেতু বাড়ি যাব, ইচ্ছা আছে আমাদের বেথুয়ায় কয়েকটা ঠাকুর হয় বড় বড়, সেগুলো দেখে আর কি বাড়ি যাওয়ার।
গত বিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সব্যাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। না।
তোমরা তো অনেক গল্প কথার আওয়াজ শুনলে। আমার দুই মামি শাশুড়ি এসেছিলো। আমার মেজো মামি শাশুড়ি তো জেঠিমার বোন হয়, তোমরা তো জানোই, পুজোর দিন আসেনি, তো পরের দিন এসেছিলো। আর এখন কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন রেডি হয়ে চলে আসলাম আমাদের ক্লাবের ঠাকুরটা আরও একবার দেখতে, তোমাদের সাথেও শেয়ার করতে। তো এখন হচ্ছে আমরা বাড়ি যাব। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু টোটোতে চেপে গেছি। আর মা, বাবা, দিদা, জেঠি সবাই আর কি ওখানে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে আমার ভাইপো, মানে আমার দাদার ছেলে। আমরা এখন এই ভাইপোর টোটোতে করেই যাব। আর দেখো আমরা কিন্তু চলে আসছি, মা বাবা কিন্তু দেখছে যতদূর মানে দেখা যায়। একেই বলে মা বাবা, তাই না বলো? আর এটা হচ্ছে আমাদের বাড়ির আশেপাশের আর কি রাস্তা। তো এই দেখো এখন কিন্তু সূর্য মামাটা দেখেছো কত সুন্দরভাবে উঠছে, মানে গাছের ফাঁক দিয়ে ঝিকঝিক করছে, দেখতে কিন্তু বেশ লাগে। আর এই দেখো কত জল, আর এগুলোতে কিন্তু মাছও আছে প্রচুর পরিমাণে। এখানে কিন্তু সবাই মাছ টাছ ধরতে আসে। গ্রামের পরিবেশ তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। অনেকটা পথ পেরিয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে পাকার মাথা, জায়গাটার নাম শুনে কেউ হাসবে না। আর এখানকার ঠাকুরটা দেখো কত বড় আর খুবই সুন্দর। আর এখানে কিন্তু এই মন্দিরে দুর্গা পুজোও হয়। তারপরে চলে আসলাম হচ্ছে আমাদের বেথুয়াডহরির বড় মা। তো ঠাকুরটা শুধু একবার দেখো কত সুন্দর। আর একে পাগল মাও আর কি বলা হয়। যেরকম সুন্দর মা কালী, সেরকম সুন্দরী বাবা মহাদেব। তো এত সুন্দর। আর এই ঠাকুরটাকে দেখে কিন্তু আমার গায়ের ভিতরে কাটা দিচ্ছিল, মানে একটা অন্যরকম মানে একটা অনুভূতি এই ঠাকুরটাকে দেখার পরে। আর তারপরে চলে আসলাম হচ্ছে বেথুয়াডহরির ছোটো মা। এটাও দেখো খুব সুন্দর। আমাদের বেথুয়াডহরিতে কিন্তু কালী পুজোটা বেশ মানে ভালোই ধুমধাম হয়, আর অনেক বড় বড় ঠাকুর হয়। তারপরে এই দেখো আরও একটা ঠাকুর, এটা হচ্ছে মা তারার মতন আর কি, দেখতে কিন্তু খুবই সুন্দর আর খুবই সুন্দর করে মণ্ডপগুলোও সাজানো। তো তারপরে এই দেখো আরও একটা ঠাকুর, মানে বেশ আমরা অনেক কটাই ঠাকুর দেখেছিলাম। যেহেতু আমাদের ট্রেনের টাইমটাও আর কি একটু লেট ছিল, সেই কারণে ঠাকুর দেখে তারপরে আর কি বাড়ি ফিরবো। আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দৃশ্যটা দেখছো, এটা কিন্তু একটা আলাদা ভিডিও আছে, তোমাদের দাদাভাই করেছে, এটা কিন্তু পরের ভিডিওতে আর কি শেয়ার করব।